ভ্যাকুয়াম ক্লিনার, ঠিক আছে?
হুম।
এগুলো হচ্ছে ওয়েট এন্ড ড্রাই, পানি সহ টানবে, ময়লা সহ টানবে।
আচ্ছা,
এই ধরনের কার্পেট যেগুলো আছে এগুলোর মধ্যে যদি পানি থাকে, পানিগুলো সহ টেনে ফেলবে। ঠিক লুথিয়াম, এটার ব্র্যান্ড হচ্ছে লুথিয়াম গাড়ি ওয়াশ। এটা হ্যাঁ, যে কোনো গাড়ি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
এটা কার ওয়াশ। হুম হুম।
তো মেড ইন ইটালি, ঠিক আছে?
হ্যাঁ, মেড ইন ইটালি। হুম
এগুলোর প্রাইস হচ্ছে আলোচনা সাপেক্ষে। ইকো 8 কেজি ব্র্যান্ড, একটু ভিতরটা দেখান,
হুম। ওকে, একদম ফ্রেশ।
একেবারে কি নতুন চকচকে।
হুম।
বডিটা কি দেখেন, বডিটা SS, প্লাস্টিকও থাকে, এসএসও থাকে এগুলোর মধ্যে, ঠিক আছে?
এসএসএল। হুম
বডিতে দেখেন, ভিতরে একটু দেখান, একটু দেখান মালটা কিরকম। বাটারফ্লাই, এটা খুলবেন, এটা উঠবে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
দেখেন ভিতরে একটু দেখান,
ও, একদম হাইড্রোলিক সিস্টেম।
ঠিক আছে? এই ডিজিটাল, ডিজিটাল এগুলা আসলে এবার ডিজিটাল, একেবারে ডিজিটাল, দুইটা পাতিলা একবারে নতুন, 4 লিটার।
হুম হুম। ভাই একদম নতুন। 4.5 লিটার।
হ্যাঁ, ব্র্যান্ডটা দেখান, ব্র্যান্ড জাহাজের মাল, এটার ওজনও হেভি।
হুম হুম। আচ্ছা।
1200 ওয়াট ব্লেন্ডার আছে, 1200 ওয়াট, 1000 ওয়াট, 800 ওয়াট, 750 ওয়াট, 850 ওয়াট, আর এগুলো হচ্ছে 550 ওয়াট, 550, 550, 550।
হুম হুম হুম।
ব্লেন্ডার যেটা নেবেন নেন, কোরিয়ান চার্জ ফ্রি, সিটিজন, ঠিক আছে? অনলি মাত্র 1500 টাকা, 1500 টাকা।
অনলি মাত্র 1500 টাকা।
দেখেন 6 লিটার, এটা হচ্ছে ইয়ার ফায়ার,
এটা কি? এটা কি? আচ্ছা আচ্ছা। এটা রান্না করে।
হ্যাঁ রান্না করে।
হুম হুম
সেটটার দাম আছে, এটা পুরোটা সেট আছে, এগুলো শুধু স্পিকার, এটা হোম থিয়েটারের মেশিন, প্যানাসোনিক কোম্পানি, এটা স্পিকার চাইনা স্পিকার, অরিজিনাল এলজি,
হুম। হ্যাঁ। হুম।
রিমোট সহ আছে, এলজি
আচ্ছা। হুম হুম
অরিজিনাল এলজি, ওয়াল স্ট্যান্ড সহ আছে।
হুম।
কেউ যদি বলে যে এটা অরিজিনাল এলজি না, 7000 ডাবল টাকা।
আচ্ছা,
এটা বক্স টিভি আছে, বক্স, হ্যাঁ হ্যাঁ রানিং, রিমোট সব কিছু আছে।
বক্স টিভি এগুলো রানিং রানিং সনি। হুম।
এটা হচ্ছে সনি, এটা হচ্ছে সানিও।
আচ্ছা আচ্ছা।
2 3 4 5 6 7, 7টা মিলে একটা সেট।
হুম।
একটু দেখেন, এই ছোট এটা দেখেন, ওজন আছে, জিনিসগুলো দেখেন, কড়াই দেখেন, জিনিসটা দেখেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি, নিচের কোয়ালিটিটা দেখেন কিরকম সুন্দর, ঠিক আছে?
তো অনেক ওজন। হুম। আচ্ছা আচ্ছা। ও বাপরে বাপ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। ওরে বাপরে বাপ। হুম। খুবই সুন্দর, একদম পুরো সূর্যমুখী ফুলের।
এখন শীতকালে মই মুরব্বী যারা আছে এদের শারীরিক সমস্যা দেখা দিতে পারে, এখানে পা গুলো রাখবে, বসে বসে কাজ করতে পারবে, দাঁড়াইও কাজ করতে পারবে, যাতে আপনার হাঁটুতে ধরা, বিভিন্ন ধরনের ধরা, ক্যালসিয়ামের ইয়ে আছে, এগুলো এটা দিয়ে কাজ করলে পা দিয়ে রাখলে চকলেট আর কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ।
হুম হুম। আচ্ছা। হুম।
দেখেন কত বড়,
ওরে বাপরে বাপ। হুম, প্রায় 2 ফুট 1.5 ফুটের মতন।
কত মাল চলে না মনে হয়, চলে তো ভাই চলে।
হুম। আচ্ছা।
এটা লেখা আছে মেড ইন ডাইরেক্ট অরিজিনাল খুদে লেখা জাপান, সেম দুটোটা জাপান।
তো হুম হুম
এটাও ভাই চলে না মনে হয়, চলে। একটা দেখাচ্ছি, একটা একটা দেখাবো, সবগুলোতে সেম কোয়ালিটি, ঠিক আছে?
হুম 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 হুম। এমনি বল।
এই দেখেন কি লেখছে, কাইসাবিলা, পিছনের একটু কোয়ালিটিটা দেখেন,
হুম।
7000 টাকা। এখানে একটা আছে, এগুলা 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 সবগুলো দেখাই দেন, এগুলো সবগুলা দামি প্রোডাক্টস, ঠিক আছে ভাই?
দেখাইছি। এগুলো কিরকম প্রাইস আসতে পারে?
এগুলো সবগুলা আপনার 1000 টাকার উপরে, একেবারে ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশন, সিঙ্গারের শোরুম কন্ডিশন, ঠিক আছে?
হুম
এই দেখেন এখনো পেপার দেখেন, অল এটা দেখেন পানির, পানির, হ্যাঁ পানির স্প্রে 1500 টাকা।
আচ্ছা, পানি স্প্রে হবে।
আসেন ক্যানন, এটা জুম সহ, জুম সহ ক্যানন, ক্যানন এগুলো অপশনের মাল, এরকম খুবই সুন্দর দেখেন।
300 জাহাজের।
এইখানে দেখেন লেন্সটার হিসেব কিতাব এখানে দেখেন, যারা বুঝে লেন্সটা হিসেব কিতাব যারা বুঝে এরা বুঝে।
এটা মানে ইস্টার্ন দূরবীন বলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা মেসার্স মিফরান এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনে ইলেকট্রনিক সামগ্রী আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেটা আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম করিম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কথা বাড়াবো না, যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ কোনো ধরনের প্রতারিত হবেন না। আমাদের স্থানে এসে দেখে শুনে বুঝে শুনে নিতে পারবেন এবং চাইলে দেশের বাইরে যারা আছেন তারা কুরিয়ার মাধ্যমে ভিডিওগুলো দেখে শুনে নিতে পারবেন। যে কোনো সমস্যার জন্য সমাধান আছে ইনশাল্লাহ। তো কথা বাড়াবো না, আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি সেই বিষয়ে কথা বলবো।
হুম
চলেন আমি আপনাদের কাছে আমি বেশ কিছু মাল আজকে এগুলো দেখাই, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
এগুলো হচ্ছে ওয়েট অ্যান্ড ড্রাই, পানি সহ টানবে, ময়লা সহ টানবে। এই ধরনের কার্পেট যেগুলো আছে এগুলোর মধ্যে যদি পানি থাকে পানিগুলো সহ টেনে ফেলবে, ঠিক আছে? এই মালগুলো একেবারে ফ্রেশ, কার্টন সহ আছে।
আচ্ছা,
এখানে এগুলোর প্রাইসগুলো হবে আলোচনা সাপেক্ষে।
ওকে।
দেখেন এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে বড় ছোট আছে, এখানে একটা আছে।
হুম
আবার ব্র্যান্ডটা বলে দিই, এটা হচ্ছে উসাকা কোম্পানি। এই যে একটু নেম প্লেটটা একটু দেখার কাছে এসে, wet and dry vacuum cleaner, ঠিক আছে?
ওসাকা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার 30 লিটার, 30 লিটার।
30 লিটার, হ্যাঁ হ্যাঁ 30 লিটার,
আরেকটা আছে খুবই সুন্দর দেখেন, হ্যাঁ একেবারে ফ্রেশ, এগুলা কার্টুন সহ আছে, কার্টুন সহ আছে।
ব্ল্যাক কালারের ভিতরে, কার্টুন সহ আছে। হুম,
লুথিয়াম, এটার ব্র্যান্ড হচ্ছে লুথিয়াম গাড়ি ওয়াশ। এটা হ্যাঁ যে কোনো গাড়ি ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
এটা কার ওয়াশ। হুম হুম
তো আসেন আমি এবার আপনাকে দেখাই অ্যাডজাস্টমেন্ট।
দেখেন এখানে অ্যাডজাস্টমেন্ট, এখানে আপনার 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 16 ইঞ্চি অ্যাডজাস্টমেন্ট।
এটা দামটা মাঝে মাঝে বলে।
কার কত ইঞ্চি লাগবে বলতে পারবেন। যারা পাইকারি নিয়ে সেল করতে চান তাও করতে পারবেন। এখানে আসেন, এবার গিজার, গিজারগুলো একটু দেখাই দেন।
ওকে। হুম
এগুলো সবগুলো রানিং, ঠিক আছে?
হুম
এগুলো হচ্ছে এরিস্টন কোম্পানির গিজার, 30 litre, Italian products, made in Italy লেখা আছে, মেড ইন ইতালি, ঠিক আছে?
হুম আচ্ছা, হ্যাঁ, মেড ইন ইটালি। হুম
এগুলো প্রাইস হচ্ছে আলোচনা সাপেক্ষে। আসেন এবার দেখাই বক্সটা দেখেন, পুরাতন বক্স, ব্লুটুথ সহ আছে, প্যান্ডাপ দিয়ে চলবে, মোবাইল দিয়ে চলবে, অনলি মাত্র 8000।
হুম আচ্ছা,
দেখাচ্ছি কিছু এই পাম্প, ঠিক আছে?
পাম্প।
এটা হচ্ছে আপনার এক গোড়া দেড় দেড়, ঠিক আছে?
পানির পাম্প। 1.5 ইঞ্চি মুখ।
হ্যাঁ হ্যাঁ, এক গোড়া 1.5 ইঞ্চি, এটা এক গোড়া 2 ইঞ্চি, ঠিক আছে?
হুম হুম
এগুলো হচ্ছে দাম আলোচনা সাপেক্ষে। আসেন এবার মাঠ পাম্প দেখাই, দুইটা মাঠ পাম্প আসছে, খুবই ভালো। এই দেখেন একেবারে ফ্রেশ, একটু কষ্ট করে ব্র্যান্ডটা দেখান, কোরিয়ান টেকনোলজি, ঠিক আছে? এখানে একটা আছে, এটা হচ্ছে যে এই কোয়ালিটিটা দেখান, এটা পুরোটা কাস্টারিং বডি, এটা হচ্ছে যে এটাও কাস্টারিং বডি, এটা একটু হালকা, এটা হেভি।
হুম আচ্ছা। হুম
এটার দাম পড়বে আপনার 9800 টাকা, আর এটা পড়বে আপনার 8500 টাকা, ঠিক আছে? তিনটা কেউ যদি নয় 6000 টাকা,
তিনটা 6000 টাকা।
তিনটা 6000 টাকা। এগুলো আবার একটার মধ্যে একটা ঢুকানো যায়।
আলোচনা সাপেক্ষে কম হইব? এই আলোচনা সাপেক্ষে কম হবে?
যদি তিনটা কেউ যদি নেয় সেক্ষেত্রে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো কুরিয়ার চার্জটা ফ্রি, ঠিক আছে?
হুম কিছু ডিসকাউন্ট দেওয়ার।
কুরিয়ার চার্জটা একেবারে free। Washing machine Offer চলবে আজকে, অফার।
Washing machine. বলেন।
এটা 5.5 লিটার স্যামসাংয়ের মাল, স্যামসাংয়ের মাল, মালটা এখনো ধুলাবালির জন্য আমি পলি করে রাখছি, অনলি মাত্র 9000 টাকা।
হুম রাস্তা সাইডে।
কত?
9000 টাকা,
যদি আপনার ভিডিওর কথা বলে আরো 500 টাকা কম, কত?
8500 টাকা, 8500।
কত? 8500 টাকা।
হুম
আসেন এইবার এটা ট্রাস্টেড ম্যানুয়াল, এটার মধ্যে শুকাবে, এটার মধ্যে ওয়াশ করবে, অনলি মাত্র 6500 টাকা, অনলি 6500 টাকা।
ম্যানুয়াল ড্রাই ওয়াশ একসাথে 6000। একটু কম দেন না ভাইয়া।
কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আরো 500 টাকা কম, ঠিক আছে?
6000 টাকা
শুধু 6000 টাকা, শুধুমাত্র আপনার ভিডিওর জন্য।
ভিডিওর জন্য। ওকে।
আসেন এবার 8 কেজি, 8 কেজি ব্র্যান্ডটা দেখান, যারা চিনবে তারা নিবে।
হুম ওয়েলফেয়ার।
ব্র্যান্ড ভিতরে একটু দেখান, ভিতরে কোয়ালিটি দেখছেন, অনলি মাত্র 11500 টাকা।
11500।
কত?
কম রাখতে পারবেন কত?
11500 টাকা। কত বলছি? কেউ যদি নেয় আরো 500 টাকা কম, কত?
11500, 11000।
11000 টাকা। তারপরেও যদি কেউ যদি এসে এখানে যদি এসে দোকানে এসে নিজ দায়িত্বে নিয়ে যায় আরো 500 টাকা কম, তাহলে কত?
ওকে ফাইন।
10500।
500।
তোশিবা কোম্পানি অরিজিনাল জাপানি মাল, Toshiba company original জাপানি কোম্পানি মাল, পুরাতন জাহাজের।
Toshiba company. হুম ওকে।
আসেন, কেন বলতেছি জাপানি, দেখেন দেখেন এখানে লেখাটা দেখেন, জাপানি লেখাটা দেখেন, মডেলটা দেখেন, অরিজিনাল।
হুম
গুগলও বলেন, যেখানে বলবেন বলেন, চার্জ করে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে?
হুম
6 কেজি 500 গ্রাম।
আচ্ছা,
কেউ যদি নেয় 10,500 টাকা।
10,500 টাকা।
কত? 10,500 টাকা।
500।
মাল দেখেন একবারে ফাইনাল 10,000 টাকা, ঠিক আছে?
কত রাখতে পারবেন এটা বলেন?
আর কোনো কথা নাই ভাই, এগুলো কিনা বেশি, এগুলো অরিজিনাল জাহাজের তারিখ, জাহাজ থেকে যেরকম নামাইছে এরকম।
হুম
আসেন এবার ক্যালকুলেটর কোম্পানির মাল দেখাই, আরো আসেন, ঠিক আছে? এই দেখেন প্লাস্টিক বডি, 100 বছর পানির মধ্যে পচায় রাখলে কিছু হবে না এই বডি, ভিতরে একদম আবার ফ্রেশ।
হুম আচ্ছা। হুম
অনলি মাত্র 12,500।
কত কম রাখতে পারবেন সেটা বলেন?
6.5 কেজি, কেজিটা দেখে দেন কত দাম, কত?
6.5 কেজি। হুম হুম 6.5, 12,000।
12,500। কেউ যদি দোকানে এসে একবারে স্পুটে এসে নিজ দায়িত্বে নিয়ে যায়, সেই ক্ষেত্রে ওনার জন্য 1000 টাকা অনার করবো, 11,500 টাকা।
হুম তাহলে আচ্ছা, বড় বড় রাখেন, 11 রাখেন,
ঠিক আছে, আপনার কথাটা রাখলাম। কত? এখানে আসি নিলে, কিন্তু কুরিয়ার করে নিলে আরো 500 টাকা অ্যাড করতে হবে, 11,500 টাকা।
11,000। হুম আচ্ছা।
আসলে এবার আইকন কোম্পানি, এইসব কোম্পানিগুলো অপশন টপশনের মাল না, আবার এগুলো অরিজিনাল জাহাজে ব্যবহার হয়েছে এরকম মাল।
হুম
কি মাল?
যাদের ব্যবহার কি তোমার?
ডাইরেক্ট অরিজিনাল ব্যবহার করা মাল, কেউ বলতে পারবে না এগুলো আবার অপশনের মাল, এগুলো ডাইরেক্ট পুরাতন মাল।
হুম আচ্ছা।
এগুলো ব্র্যান্ডগুলো দেখতেছেন তো, আবুল তাবুল ব্র্যান্ড, জাহাজের মাল থাকবে যে এরকম, কোনো অপশনের মাল না।
হুম
এটা হচ্ছে যে আইকন কোম্পানির মাল।
আচ্ছা।
এই মডেলটা একটু দেখান, Washing Machine, এটা শুকাবে এবং ওয়াশ করবে, শুকাবে কম, শুকাবে 80% শুকাবে, 100% ওয়াশ করবে।
হুম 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 ওকে।
কয় কেজি এটা? 6 কেজি।
হুম এর প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 11,500 টাকা, 11,500 টাকা ফিক্সড প্রাইস 11,000 টাকা, 11,000 টাকা।
11,500। কত রাখতে পারবেন সেটা বলেন, ফিক্সড। 11,000 টাকা।
আসেন আরেকটা মাল দেখাই, ইকো 8 কেজি ব্র্যান্ড, একটু ভিতরটা দেখান,
হুম হুম ওকে, একদম ফ্রেশ।
একেবারে কি নতুন চকচকে।
হুম
বডিটা কি দেখেন, বডিটা SS, প্লাস্টিকও থাকে এসএসও থাকে এগুলোর মধ্যে, ঠিক আছে?
এসএসএল। হুম
বডিতে দেখেন, ভিতরে একটু দেখান, একটু দেখান মালটা কিরকম। অনলি মাত্র 13,500 টাকা, 13,500।
13,500 টাকা।
যদি দোকানে এসে নিয়ে যায় 8 কেজি, দোকানে এসে নিয়ে যায়, সেক্ষেত্রে আরো 500 টাকা কম, কত?
কয় কি লিটার? 8 কেজি। আচ্ছা আচ্ছা,
13,000 টাকা।
13,000।
কুরিয়ার করে নিয়ে গেল 13,000 টাকা।
একটা দিয়ে আমারও অফার রাখবেন, 12,000 টাকা রেখে।
জি বলেন। না ভাই কম হয়ে যাবে, এটা 8 কেজি ভাই।
না না, তারপর একটা 12,000 রেখে।
না না ভাই, আচ্ছা ঠিক আছে, আপনার কথা রাখলাম, 500 টাকা, 12,500, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
ঠিক আছে।
হুম
এটা খুলবেন, এটা উঠবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এগুলো পলি করা সেজন্য আমি ইয়া করতেছি না, তারপর দেখাচ্ছি, ঠিক আছে?
হুম
দেখেন ভিতরে একটু দেখান,
ও, একদম হাইড্রোলিক সিস্টেম।
ঠিক আছে? এই ডিজিটাল, ডিজিটাল এগুলা অনলি মাত্র 3,000 টাকা, 3,000 টাকা।
3,000 টাকা।
এই পাতিলাটা খুলে একটু দেখালে আর একটু দেখতে পারবেন পাতিলাটা কিরকম মজবুত দেখেন, ব্র্যান্ড নিউ, এটা ব্যবহার হয় নাই, ব্যবহার হয়নি।
ওকে, মানে ওয়াশ টয়াশ করতে পারবো। হুম হুম
ভিতরে একটু দেখান, বুঝতে পারবে কাস্টমাররা, ঠিক আছে? কত দাম? 3,000 টাকা, কুরিয়ার চার্জ ফ্রি।
3,000 ফ্রি।
এখানে একটা আছে হকিন্স 1.8 লিটার, ভিতরে একটু দেখান, এগুলো অকশনের মাল এখন, এটা যেটা দেখাচ্ছি এটা অকশনের, ঠিক আছে?
ওকে ফাইন। হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
দাম আলোচনা সাপেক্ষে।
ওকে।
এখানে একটা আছে কারি কুকার, অনলি মাত্র 2200 টাকা।
হুম 2200 টাকা।
জি 2200 টাকা। এই যে দেখেন ভাইয়া, নষ্ট হলে টাকা ফেরত, নষ্ট হলে টাকা ফেরত।
এটা কি ভালো রানিং? ওকে।
এটা দিয়ে আমি এখানে দোকানে বসে কি রান্না করছি কাস্টমারকে যদি দেখতে চাই সেই ভিডিও সব পাঠাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
দাম কত?
কত? 2200 টাকা।
2200 টাকা, কুরিয়ান চার্জ ফ্রি।
ফ্রি। হুম হুম ভাই একদম নতুন।
আসলে এবার ডিজিটাল, একেবারে ডিজিটাল দুইটা পাতিলা, একবারে নতুন, ঠিক আছে?
হুম
পাতিলা দেখেন, এক পাতিলাটা একটা পাতিলা এক পিস, এটা কি দারুণ দেখেন, এক পিস পাতিলা,
হ্যাঁ, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। হুম
ঠিক আছে? এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার
4 লিটার মনে হয়।
4.5 লিটার মেবি, 4.5 লিটার না, এটা আরো বেশি হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এটা যেরকম আছে এরকম, এটা নিয়ে আর কথা বলবো।
যাই হোক, হ্যাঁ।
এটা আবার ডিজিটাল, এটা প্রেসার কুকারের কাজ করবে।
হুম হুম আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 7500 টাকা, 7500 টাকা, কুরিয়ান চার্জ ফ্রি।
7500। ওকে।
আসেন, এখানে একটা আছে
হুম
একেবারে কম দামে 1200 টাকা, 1200 টাকা rice cooker, পুরাতন ব্যবহৃত, একেবারে ফ্রেশ, ঠিক আছে?
1200 টাকা। হুম বেশ, 1800 টাকা।
1800 টাকা, 1800 টাকা, কুরিয়ান চার্জ ফ্রি।
হ্যাঁ।
110 ভোল্ট, 1500 টাকা করে।
হুম ওকে, 1500 টাকা, অনলি ওয়ান 1500 টাকা।
কত? 1500 টাকা। 3 লিটার অকশনের মাল, দাম 2500 টাকা।
হুম আচ্ছা, 2500 টাকা। হুম হুম অনেক বড়, অনেক বড়।
220 2000 টাকা। সবচাইতে বড়, এখানে যতগুলো rice cooker সবচাইতে বড়, কিন্তু পুরাতন।
আচ্ছা। হুম
আসেন এবার এগুলো একটু দেখান, 4.5 লিটার।
4.5 লিটার।
হ্যাঁ, ব্র্যান্ডটা দেখান, ব্র্যান্ড জাহাজের মাল, এটার ওজনও হেভি, অনলি মাত্র 3500 টাকা।
হুম হুম আচ্ছা। হুম
কুক্কো কোম্পানি, 4.5, মেড ইন কোরিয়া, brand হচ্ছে কুক্কো, 4.5 আছে দেখেন, দুই দিকে এখানে পাট করা যায় ব্যাটারি লাগানোর জন্য, দেওয়ালের ইয়া মুভি স্ট্যান্ড এটা সহ, ঠিক আছে?
হুম আচ্ছা। হ্যাঁ, অনেক সুন্দর। হুম আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা,
দাম মাত্র 2200 টাকা, শুধু 2200 টাকা, ঠিক আছে?
2200 টাকা। আচ্ছা।
এখানে 1200 ওয়াট ব্লেন্ডার আছে, 1200 ওয়াট, 1000 ওয়াট, 800 ওয়াট, 750 ওয়াট, 850 ওয়াট, আর এগুলো হচ্ছে 550 ওয়াট, 550, 550, 550।
হুম হুম হুম
ব্লেন্ডার যেটা নেবেন নেন, কুরিয়ান চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা। হুম
বাংলাদেশের যে কোনো 3200 টাকা, পুরাতন 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
হুম হুম ওকে। হুম হুম
এদিকে আসেন, একটু দেখান, ব্র্যান্ডটা দেখান, অরেঞ্জের।
অরেঞ্জ।
হ্যাঁ, 4200 টাকা, 4000 টাকা, 4200 টাকা, 4500 টাকা, 4500 টাকা, ঠিক আছে জি।
হুম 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 ন্যাশনাল।
আসেন এবার, এখানে একটা ঘড়ি আছে দেখেন, সিটিজন, ঠিক আছে? অনলি মাত্র 1500 টাকা, 1500 টাকা।
অনলি মাত্র 1500 টাকা। আচ্ছা,
এবার আসেন এখানে ইয়ারটা দেখান, দেখেন 6 লিটার, এটা হচ্ছে ইয়ার ফায়ার।
এটা কি? এটা কি? আচ্ছা আচ্ছা। এটা রান্না করে।
হ্যাঁ, রান্না করে, মুরগি রান্না করবে, এটা ডিসপ্লে, ঠিক আছে?
হুম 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 হুম
এগুলোর দাম আলোচনা সাপেক্ষে। গ্রাইন্ডার, এটাও গ্রাইন্ডার, এটা টর্চ লাইট, ঠিক আছে?
ওকে। হুম টর্চ লাইট। হুম
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করবেন, সাথে সাথে ছবি পাবেন, সাথে সাথে ক্রয় করতে পারবেন, ঠিক আছে?
হুম আচ্ছা।
এখানে একটু স্পিকারগুলো দেখাই দেন, জাহাজের
হ্যাঁ, স্পিকার ভাই এগুলো একটু দাম বললে ভালো হতো না?
দাম এগুলো দেখেন, শুধু দাম, এই সেটটার দাম আছে, এটা পুরোটা সেট আছে, এগুলো শুধু স্পিকার, এটা হোম থিয়েটারের মেশিন, প্যানাসোনিক কোম্পানি, এটা স্পিকার চাইনা স্পিকার, ব্লুটুথ সব চলবে, এটাও ব্লুটুথ চলবে।
হ্যাঁ। হুম হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এগুলো দেখেন, এখানে একটু দেখাই দিই, এটা হচ্ছে সাবউফার, এগুলোর দাম আলোচনার সাপেক্ষে থাকবে, ঠিক আছে?
হুম বলেন। হ্যাঁ, আর এগুলো এগুলো একটু এগুলো
এটার দাম হচ্ছে আপনার 15,000 টাকা, এই পুরো সেটটা 15,000 টাকা।
আচ্ছা, double glass.
Sony original double glass, China TV, আমার কাছেও পাবেন, বাজারেও পাবেন, সতর্কতার কোনো কথা নাই, কথা সোজা।
হুম হুম ওকে। হুম আচ্ছা।
আমার কাছেও পাবেন, বাজারে পাবেন।
হুম
যারা বাজারে পাবেন বাজার থেকে নেবেন, যারা বাজারে পাবেন না আমার কাছ থেকে নিতে পারবেন।
ওকে।
ঠিক আছে, আমার কাছ থেকে নিলে বাজার থেকে আরো 1000 টাকা বেশি হবে, 12,000 টাকা, 1 বছরের ওয়ারেন্টি থাকতেছে সাথে।
12,000 টাকা। আচ্ছা।
ঠিক আছে, আসেন। এখানে একটা আছে সিঙ্গেল গ্লাস,
হুম
এগুলো হচ্ছে স্মার্ট টিভি,
হুম
2 GB 16 GB, অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 14।
আচ্ছা। হুম 14।
অ্যান্ড্রয়েড ভার্সন কত? 14। এটা হচ্ছে সিঙ্গেল গ্লাস।
হুম
ঠিক আছে, এগুলো এইটার দাম পড়বে আপনার 11,500। এখন দেখালাম চাইনা টিভি, এখন দেখাবো অরিজিনাল টিভি।
আচ্ছা।
আসেন, LG,
হুম হুম
original LG wall stand সহ আছে।
হুম
কেউ যদি বলে যে এটা অরিজিনাল এলজি না, 7,000 ডাবল টাকা, 30,000 টাকা হলে 60,000 টাকা জরিমানা দিবে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এটা প্রাইস কত?
অরিজিনাল এলজি চ্যালেঞ্জ। এটার প্রাইস হচ্ছে আপনার 26,500 টাকা।
26,500।
26,500 টাকা। তবে একটা কথা আছে, কথাটা হচ্ছে এখানে এসে নিলে কিছুটা অনার করব, আর যদি কুরিয়ার করে নিয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা রিস্ক নাই।
হুম হুম ওকে।
ঠিক আছে, আসেন এবার আসেন এলজি গ্যাস সিঙ্গার 50 ইঞ্চি smart Android 4K voice control.
হুম হুম হুম
এটা যেরকম এলজিটা একটু দেখান, এলজি এটা যেরকম সেম এটা ওরকম।
হুম আচ্ছা,
এটা অনলি মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি, 22,000 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এখানে একটা আছে 43 ইঞ্চি।
43 ইঞ্চি।
জি,
হুম
এটার দাম পড়বে আপনার 19,000 টাকা। এটা বক্স টিভি আছে, বক্স, হ্যাঁ হ্যাঁ রানিং, রিমোট সব কিছু আছে।
19,000 টাকা। বক্স টিভি, এগুলো রানিং রানিং সনি। হুম
এটা হচ্ছে সনি, এটা হচ্ছে সানিও।
আচ্ছা আচ্ছা, সানিও।
ঠিক আছে, এগুলো যে নিবে সে তার জন্য আমি 2500 টাকা করে রাখবো।
হুম
ঠিক আছে, হ্যাঁ 2500।
আচ্ছা, 2,500 টাকা।
সুন্দর জালি এগুলো এক, হ্যাঁ সেট 2 3 4 5 6 7, 7টা মিলে একটা সেট।
হুম পুরো মিলে একটা সেট। হুম
এই 7টা যে নিবেন এক 2000 টাকা।
2,000 টাকা।
অরিজিনাল এসএস আবার।
হুম হুম
মালগুলো খেয়ে হেভি দেখেন, মালগুলো অনেক হেভি, মালগুলো আসলে দেখতে খুব সুন্দর, কিনবে।
হ্যাঁ, অনেক যারা চিনে, যারা চিনে এরা কিনবে।
হ্যাঁ আসলে এবার তোলা দেখাই, এই দেখেন অনলি মাত্র 3000 টাকা।
হুম এটা কি সবকিছু ইয়ে করতে পারবে?
এই যে লেখা আছে ইনফ্রারেড, ঠিক আছে, 220 আবার 220 আছে, ডাবল একটা আছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম
এটা 4500, 4800 টাকা, সাথে কোরিয়ান চার্জ ফ্রি।
4,800 টাকা। হুম
এটা ডাবল সিঙ্গেল লাভার।
আচ্ছা, দুইটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এবার আসেন সবচেয়ে দামি জিনিস, সুন্দর জিনিস এগুলো।
হুম হুম
ওজনটা একটু দেখেন, এই ছোট এটা দেখেন ওজন আছে, জিনিসগুলো দেখেন, কড়াই দেখেন, জিনিসটা দেখেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি নিচের কোয়ালিটিটা দেখেন কিরকম সুন্দর।
তো অনেক ওজন। হুম আচ্ছা আচ্ছা, ও বাপরে বাপ। হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে বাপ। হুম খুবই সুন্দর, একদম পুরো সূর্যমুখী ফুলের মতন।
ঠিক আছে, এইটাও দেখেন, এটার ওজনটা একটু দেখেন,
হুম ও বাবা, 5 কেজির উপর।
মালটা কিরকম।
হুম হুম
মালটা কিরকম গর্জিয়াস। এই সেট একটা সেট, এই চারটা মিলে একটা সেট, চারটা যে নেবেন এক 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা, এটা সব মিলে একটা সেট? 10,000 টাকা। একটু কম রাখা যাবে না ভাইয়া?
ঠিক আছে, এটার সাথে কুরিয়ার চার্জটা ফ্রি।
আচ্ছা।
ঠিক আছে, এখানে একটা দেখেন, এগুলো হচ্ছে ইনভার্টার।
আচ্ছা।
এই যে ইনভার্টার মানে বিদ্যুৎ সাশ্রয়, হ্যাঁ বিদ্যুৎ একদম কম নিবে।
বিদ্যুৎ সাশ্রয়।
এগুলোর দাম হচ্ছে 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা।
দুইটা মাল আছে, 3800 টাকা করে।
আচ্ছা। ওকে।
ঠিক আছে, একটা স্কেল আছে 1000 টাকা, 800 টাকা রাখবো।
স্কেল।
ঠিক আছে, এই সাইজটা দেখেন, একদম ছোট। ঠিক আছে, এই সাইজ, এটা একটু বড়, এটা একটু এই সাইজ, এটা একটু বড়।
ওকে, মানে সবটা মিলে একটা সেট।
এই চারোটা নিলে 5000 টাকা রাখা। তাহলে কত বলতেছে? কুরিয়ার চার্জ 200 টাকা নিলে শীতকালে মই মুরব্বী যারা আছে এদের শারীরিক সমস্যা দেখা দিতে পারে, এখানে পা গুলো রাখবে, বসে বসে কাজ করতে পারবে, দাঁড়াইও কাজ করতে পারবে, যাতে আপনার হাঁটুতে ধরা, বিভিন্ন ধরনের ধরা, ক্যালসিয়ামের ইয়ে আছে, এগুলো এটা দিয়ে কাজ করলে পা দিয়ে রাখলে তো কি হবে, হ্যাঁ অনেক অনেক হ্যাঁ থেরাপি মেশিন এখানে রাখলে এরকম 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 করে একে কি করবে, পা গুলো ইয়া করবে, রক্ত চলাচলটা বাড়াবে।
অবশ্যই 4800। আচ্ছা। মানে আরাম লাগবে। এটা কি পা ম্যাসেজ মানে থেরাপি মেশিন? ওকে। লাড়াবে।
ঠিক আছে, এগুলো প্রাইস হচ্ছে অনলি মাত্র 4000 টাকা।
প্রাইসটা বললেন না ভাইয়া? দুইটা আছে।
দুইটা না, আমার কাছে এগুলা 8 পিস আছে, আমার 8 পিস আছে, 8 পিস কেউ যদি নেয় সাথে কুরিয়ার চার্জটা ফ্রি।
ওকে, যার যে কয় পিস লাগে। আচ্ছা।
এটা একটা সেট, এটা একটা সেট, এগুলো হচ্ছে 3500, 3500 পুরা সেট, পুরা সেট, একটা না আবার এটা 1 1 2 3 4টা ঢাকনা সহ মোট একটা কালার আছে।
আচ্ছা।
কত?
3500।
3500। এবার একটা বড় সেট আছে, এই এটা 1 2 3 4 5, ঢাকনা সহ 10টা, দাম 6800।
হ্যাঁ, অনেক বড়। ওকে।
দুই ব্যাটারি, মেড ইন 3 ব্যাটারি, দাম আলোচনা সাপেক্ষে।
100 টাকা। জাপান। আচ্ছা, অনেক বড়। ওকে।
ঠিক আছে, আসলে এবার দেখাবো যে বড় টর্চ লাইট। এখানে শিপের মধ্যে আরেকটা টর্চ লাইট কেউ দিতে পারবে না, এরকম বড় এরকম টর্চ লাইট আর কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ। দেখেন কত বড়,
ওরে বাপরে। প্রায় 2 ফুট 1.5 ফুটের মতন।
কত মাল চলে না মনে হয়, চলে তো ভাই চলে, চার্জারও আছে, চলে, নষ্ট না, ঠিক আছে কিনা।
আচ্ছা। আচ্ছা।
দাম 3500 টাকা।
আচ্ছা, 3500।
কত? আটটা আছে 4000 টাকা।
সাথে আছে কি? সাথে আছে কি? ও চার্জার, চার্জার।
চার্জার আছে, চার্জার আছে। আরেকটা আছে, এটা কত বড়, এটা দেখেন আরো বড় কিনা, তো সেট এটা লেখা আছে মেড ইন ডাইরেক্ট অরিজিনাল কুদে লেখা জাপান, সেম দুটোটা জাপান।
ওরে, এটা তো আরো বড়। হুম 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 হ্যাঁ, হুম হুম
এটাও ভাই চলে না মনে হয়, চলে চলে, আবার এটা মনে করি না নষ্ট, নষ্ট নাই, চলে।
ওরে বাপরে বাপরে, অনেক ভালো। হুম হুম
ঠিক আছে, এটা প্রায় 4000 টাকা, 4000 টাকা।
এটা প্রাইস কত? 4000 টাকা। ওকে।
আসেন এবার আমি আপনাকে দেখাই বড়টা,
হুম
এটা মেজোটা, এটা ছোটটা, তিনটা যদি কেউ নেই, তিন সেট যদি কেউ নেয় 7500 টাকা।
হুম। আচ্ছা। হুম।
কত?
7500।
7500 টাকা। আপনার ভিডিও থেকে যদি কেউ নেয় আরো 500 টাকা কম, তাহলে কত?
7000 টাকা।
7000 টাকা।
হুম
কোরিয়ান চার্জটাও ফ্রি। সবগুলোতে সেম কোয়ালিটি, ঠিক আছে?
হুম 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 এমনি বল।
এই দেখেন কি লেখছে, কাইসাবিলা।
হুম।
পিছনের একটু কোয়ালিটিটা দেখেন,
আব্বা।
ব্র্যান্ডটা দেখেন কি সুন্দর। এগুলোর দাম পড়বে আপনার 7000 টাকা।
এইটা সেট
সেটটা কত? 7000 টাকা, 500 টাকা কম,
7000 টাকা। হুম। 6500 টাকা।
6500 টাকা, সাথে কুরিয়ার চার্জটাও ফ্রি। যান তাইলে ডাবল অফার, ঠিক আছে কিনা?
তাহলে ডাফরও অফার হয়ে গেল। হুম। ওকে।
এখানে আছে থেরাপি মেশিন, কোমর ব্যথা, হ্যাঁ কোমর ব্যথা, হাঁটু ব্যথা, রিচার্জেবল, পোর্টেবল।
হুম হুম। মেসেজিং। হুম হুম।
দাম আলোচনাগুলো দেখান, কেটলিগুলো দেখান একটু, এগুলা সবগুলো দেখানো সম্ভব হবে না, একটা একটা করে আপনি একটু ভিডিওতে ভালো করে দেখাই দেন কি কি ব্র্যান্ড আছে, কি ধরনের মালগুলো আছে, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম হুম
এই যে এখানে একটা আছে, এগুলা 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 সবগুলো দেখাই দেন, এগুলো সবগুলা দামি প্রোডাক্টস, ঠিক আছে ভাই?
হুম। দেখেছি। এগুলো কিরকম প্রাইস আসতে পারে?
এগুলো সবগুলা আপনার 1000 টাকার উপরে, 1000 টাকার নিচে একটাও নেই।
1000 থেকে কত টাকা পর্যন্ত মধ্যে হইতে পারে?
2000 টাকা, 4000 টাকা।
মিডিয়া।
মিডিয়া কোনো কুরিয়ার চার্জ আমি নাই, কাস্টমারকে দিতে হবে।
হুম। আচ্ছা।
আসেন, এটা হচ্ছে আপনার র্যাঙ্কস জাপানি,
হুম।
ভিতরে এসএস দেখেন, ইলেকট্রিক প্লাস মাইক্রো দুইটাই।
ওর বাপরে, অনেক বড়, অনেক বড়। হুম।
হ্যাঁ 6500 টাকা, 6500 টাকা, একেবারে ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশন, সিঙ্গারের শোরুম কন্ডিশন, ঠিক আছে?
6500। হুম হুম।
এই দেখেন এখনো পেপার দেখেন, অনলি মাত্র 5500।
আচ্ছা। 5500।
হ্যাঁ কোরিয়ান চার্জ ওনাদের।
হুম
এখানে দেখেন একেবারে ফ্রেশ, শুধু মাইক্রো ওভেন, শুধু মাইক্রো গরম করবে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এটা নেস্টো ব্র্যান্ড, নেস্টো, NESTO, Nesto brand, 6000 টাকা, লিটারও বড়।
আচ্ছা। next next. হুম।
এবার আসেন গ্রিল ওভেন, হ্যাঁ 23 লিটার ন্যাশনালের, একেবারে আবার ফ্রেশ ইনটেক, ব্র্যান্ড নিউ, কার্টন সহ আছে।
গ্রিল ওভেন। হুম হুম। একদম।
হ্যাঁ একবারে একটা স্কেচও নাই, অনলি মাত্র 6000।
আচ্ছা। 6000 টাকা।
হ্যাঁ এলজি 20 লিটারে, দেখেন ভিতরে দেখেন মাল ঠিক আছে কিনা, জং টং আছে কিনা, ভাঙা আছে কিনা, স্পোর্ট আছে কিনা, দেখেন পুরাতন কিন্তু, তারপর কিন্তু আবার ফ্রেশ থেকে গেছে।
হুম। ঠিক আছে। না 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 না। ওকে, এলজি। হুম।
অনলি মাত্র 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা।
আসেন এবার অনলি মাত্র 4000 টাকা, পুরাতন, পুরাতন ব্যবহার করা হয়েছে, ভিতরে আছে স্যার বডি, এটা আমার ইলেকট্রিক প্লাস মাইক্রো দুইটাই, ঠিক আছে?
4000 টাকা। হুম।
দাম মাত্র 5000 টাকা, ঠিক আছে?
আচ্ছা।
আসেন আয়রনগুলো একটু দেখাই দিই।
হুম, একটু আয়রনগুলো বলেন।
আয়রন 1000 টাকা, 1000 টাকা।
হুম। 1000 টাকা। হুম
দেখেন 1000 টাকার আয়রন কিন্তু 1250 টাকা, 1200 টাকা,
হুম। ওকে। হুম
1200 টাকা।
হুম।
ঠিক আছে?
আচ্ছা,
সিঙ্গার এটা দেখেন, পানির, পানির, হ্যাঁ পানির স্প্রে 1500 টাকা।
পানি স্প্রে হবে। হুম। আচ্ছা।
ঠিক আছে? আর যাদের কোমরে বেশিরভাগ ব্যথা,
হুম।
গরম পানির ব্যাগ দিয়ে ছাঁকা দিতে পারবেন, এরকম জিনিস এটা।
হুম।
কারেন্টে গরম করবেন, পানি বোতলে ঢুকাই দিবেন, অনলি মাত্র 300 টাকা।
হুম। আচ্ছা,
300 টাকা না, 250 টাকা রাখবো, আরো 50 টাকা কমা দিবেন।
আরও কমে দিবেন।
এবার এগুলো একটু দেখান, ইয়াগুলো দেখান।
হুম।
এটা inverter system, welding machine, inverter লেখা আছে, DC Inverter.
Welding machine. হুম। DC inverter. হুম।
এটার দাম পড়বে যে আপনার 7500 টাকা, 6500 টাকা।
আচ্ছা। আচ্ছা।
ফুজি গ্রাইন্ডার 1500 টাকা,
হুম।
1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা। হুম। হুম।
রিচার্জেবল, দুইটা ব্যাটারি পাবে, একটা চার্জার পাবে, বক্স পাবে, 2500 টাকা।
হুম। সাথে। হুম। 2500 টাকা।
3500 টাকা। মাকিতা কোম্পানি, কত? 3000, 3500।
500 টাকা।
সাথে কোরিয়ান চার্জ। এটা হচ্ছে যে আপনার হ্যামার ডিল প্লাস হ্যামার, দাম 2650 টাকা।
হ্যামার ড্রিল। হুম। আচ্ছা।
কোরিয়ান চার্জ আপনার। টয়ো 2650, সাথে সব কিছু থাকতেছে, এগুলো সব থাকতেছে, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম, সব আছে।
এটা থাকবে, চাবি এটা থাকবে, ভিতরে ডিলের ইয়েটা থাকবে, মাথা এটা থাকবে, বক্স এটা থাকবে।
ওকে।
2650, কোরিয়ান চার্জ আপনার। আসেন এবার দেখাই 21 ভোল্ট, 21 ভোল্ট, ঠিক আছে?
21 বল। হুম। হুম। হুম।
চলে কি না?
হুম, চলে চলে চলে।
চলতেছে?
হ্যাঁ, চলে।
কত ভোল্ট?
21 ভোল্ট।
4000 টাকা। Korean charge Free,
free. হ্যাঁ।
চার্জারও আছে, সব কিছু আছে।
গিটার লোন।
আচ্ছা, তো এখন তো ভাই চলে এগুলো, এরকম এরকম চলে আর কি এটা, ঠিক আছে কিনা?
প্রাইস কত?
প্রাইস আলোচনা সাপেক্ষে থাকলো, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
আচ্ছা, এবার দেখাই দূরবীন, তার নম্বরে ঝাল বেশি, এই জিনিসটা এরকম, দাম আলোচনা সাপেক্ষে থাকলো।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা জুম সহ, জুম সহ ক্যানন, ক্যানন এগুলো অপশনের মাল।
300। জাহাজের।
ব্র্যান্ড কি? কমেন্ট মনে রাখিয়েন ভাই, বলতে বলতে মাথা সহ। এইখানে দেখেন লেন্সটার হিসেব কিতাব, এখানে দেখেন, যারা বুঝে লেন্সটা এসব যারা বুঝে এরা বুঝে।
এটা মানে ইস্টার্ন দূরবীন বলে।
হ্যাঁ, স্ট্যান্ড ছাড়া ইউজ করতে পারবেন, স্ট্যান্ড দিয়ে ইউজ করতে পারবেন, এইভাবে।
হ্যাঁ, যে যেমনি ইউজ করে।
হ্যাঁ, যে যেভাবে ইচ্ছে চাই সেভাবে করতে পারবেন।
হুম।
আবার খুলে রাখতে পারবেন, এখানে ইয়ে আছে, ঠিক আছে?
ওকে, খোলার ব্যবস্থা আছে।
হ্যাঁ, খোলার ব্যবস্থা।
হুম।
এটা আবার এটা খোলা যায়, এই যে দেখছেন জুমের মতো, জুমের দাম আলোচনা সাপেক্ষে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
কাঠে ফুল করে, হ্যাঁ, কাঠের উপরে ফুল টুল করে আর কি, ডিজাইন করার মেশিন।
কাটে ফুল করে ডিজাইন করা মেশিন। ওকে।
এখানে একটা ব্লোয়ার আছে, এই নন স্টিকের এগুলো একটু দেখা দেন, নন স্টিক এগুলো একটু দেখা দেন।
হুম। হুম, যারা লাগবে এখানে আলাদা।
এখানে একটা আবার 220 কেজি আজকাল আছে, এলজি কোম্পানি, এলজি কোম্পানি চলে, চলে কিনা ভাই?
হুম। হুম, চলে চলে।
লাইন আসছে, ল্যাম্প আছে দেখেন,
দেখি।
চলে, হ্যাঁ
হুম, চলে চলে। এটা অফ করেন, আবার দেন।
চলে।
হুম।
220,
হুম। প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে আপনার 4000 টাকা। এটা একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, কাঠের তৈরি, এটা সেগুন কাঠের।
4000 টাকা। হুম। তাহলে কাঠের তৈরি। ওকে।